আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের বিশেষ আপডেটে। আজ আমরা যে খবরটি আপনাদের জানাতে যাচ্ছি তা নিঃসন্দেহে কুরুলুস উসমান ভক্তদের জন্য একটি দুঃখজনক খবর। হ্যাঁ বন্ধুরা, বহুদিন ধরে আমাদের হৃদয়ে জায়গা করে নেওয়া কিংবদন্তি চরিত্র তুরগুত গাজী, যিনি ছিলেন আর্তুগ্রুল গাজীর সহপাঠী, তারই ছেলে উসমান গাজীর অন্যতম শক্তিশালী সহযোগী, তাকে আর দেখা যাবে না সিজন সাতে। এই অভিনেতা আনুষ্ঠানিকভাবে বিদায় জানাচ্ছেন এই জনপ্রিয় সিরিজকে। তুরগুত গাজী চরিত্রটি সেই দিরিলিস এরতুগুল থেকে দর্শকদের মনে দাগ কেটে রয়েছে তার বীরত্ব আনুগত্যের জন্য, এবং কুরুলুস উসমানের ইতিহাস গড়ার একদম শেষ মুহূর্তে তিনি ছিলেন অবিচ্ছেদ্য অংশ। তাই হঠাৎ করেই তাকে হারানো ভক্তদের জন্য এক বিশাল ধাক্কা। এমন জনপ্রিয় একটি চরিত্রকে বাদ দেওয়ার সিদ্ধান্ত সত্যি ভক্তদের জন্য হতাশার। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, তুরগুত আল্প ছাড়া কুরুলুস উসমান সিরিজ কেমন হবে বলে মনে করছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, কুরুলুস উসমান সিজন সাতের প্রতিটি আপডেট পেতে, ঐতিহাসিক খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী আপডেটে। তাই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।